প্রত্যেকটা শিল্পী যাতে এই ইন্ডাস্ট্রিতে এসে তার একটা স্বাচ্ছন্দ্য বোধ করে, শিল্পী সমিতিতে এসে জানি তারা কোনো বিভেদের সৃষ্টিতে না পড়ে। যেমন আমি তাদের খুব কাছাকাছি কথা বলেছি, তারা যেটা বলে যে যারা দামি শিল্পী, সিনিয়র শিল্পী কিংবা বড় শিল্পী, তাদের যে কদরটা করা হয়, যারা ক্যারেক্টার আর্টিস্ট, যারা ছোট নাচের ছেলেমেয়েরা কিংবা ছোট ছোট ক্যারেক্টার করে, তারা সে যোগ্য সম্মানটা পায় না। তো আমি এটা প্রতিষ্ঠা করতে চাই যে এখানে সমস্ত শিল্পীরাই হচ্ছে এক, সবাই এখানে সমান সম্মান পাবে, সবাই একটা চেয়ার পাবে, সবাই বসার জায়গা পাবে। আর সেকেন্ড হচ্ছে, কোনো শিল্পী যদি কখনো কোনো সাহায্যের জন্য আমাকে পার্সোনালি বলে, আমি চেষ্টা করব যতটুকু পারি আমার আয়ত্তের মধ্যে থেকে তাদেরকে হেল্প করার।